নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি শঙ্কর তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও এক নতুন ব্লগ ভিডিও। ক্যাপশন দেখেই বুঝতে পেরেছো, আজকে নিয়ে চলে আসলাম হরিণঘাটার সম্পূর্ণ পুজো পরিক্রমার ভিডিও। তো প্রথমেই চলে গিয়েছিলাম এই প্যান্ডেলটায়। এই প্যান্ডেলটা বাঁশ দিয়ে কাজটি করেছে, খুবই সুন্দর আলোকসজ্জার সঙ্গে। এই হলো মায়ের মূর্তি। আর ঠিক এরপরেই যেটা চলে গেছিলাম সিমহাট। এটা খুবই ফেভারিট, মানে প্রত্যেক বাড়ি এখানে খুব সুন্দর কাজ করে। তো এবারও কিছু বিকল্প নয়, মানে এবারও খুব ফার্স্ট হয়েছে সম্ভবত, যা শুনলাম। তো এবারে এদের থিম ছিল বৌদ্ধ মন্দির, চীনের বৌদ্ধ মন্দির। হরিণঘাটায় খুবই সুন্দর পুজো হয় প্রতি বছরই, তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। তো বৌদ্ধ মন্দিরের ভেতরে কিন্তু কাজও খুবই সুন্দর। ঝাড়বাতিটা দেখো খুব সুন্দর লাগছে, আর পুরো কাঁচের মতো, মানে ওরা পেপারটাকে এমনভাবে কাজটা করে যেন মনে হয় কাঁচের। আর এই হলো মায়ের দুর্গা প্রতিমা। আর এরপরে এক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, ডালিয়া। এর পরবর্তীতেই শিবের তাণ্ডব নৃত্য দেখতে দেখতে পৌঁছে গেলাম জলপরীর দেশে। হ্যাঁ, মশারি দিয়ে এরা কনসেপ্টটাকে করেছে দেখলাম, আর ভেতরে জলপরি, আমার ধারণা এটা জলপরীরই কনসেপ্টটা। তো এখানেও খুব সুন্দর কাজ করেছে। আর এই হলো মাতৃ প্রতিমা, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো সোনালি কালারে। আর এই পরে এই প্যান্ডেলটার নাম ঠিক মনে নেই, এবং খুবই সুন্দর করেছে। তো ছবিগুলো দেখো তোমরা। হ্যাঁ, এইটা একটা নতুন কাজ লেখাপড়া নিয়ে, মানে কনসেপ্টটা এরকম করতে চেয়েছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বাবা মারা বা আমাদের আত্মীয় পরিজনরা আমাদের এত চাপ দিয়ে দিচ্ছে পড়াশোনায় যে আমাদের আসল কি চাই, মানে আমরা কি করতে চাই সেটার থেকেও তুই এটা কর, তুই এটা কর, এই নিয়ে একটা ভাবনা, মানে খুবই সুন্দর ভাবনা। সরাসরি সামনে এসে দেখবে, খুবই ভালো লাগবে এটা। আর এখানে এই মায়ের প্রতিমাটা এই রকম দারুণ। এর পরের কাজটি হলো নৌকার ওপরে মাছের একটা কনসেপ্ট নিয়ে।
পরবর্তী ছবিগুলো তোমরা দেখতে থাকো। সব কটা নাম তো আমার মনে নেই, তো যে কটা পারলাম তোমাদের বললাম। আর এটা তোমার ফতেপুর, সম্ভবত ফতেপুরের কাছাকাছি স্কুল আছে, সেই স্কুলের ওখানেই এক মন্দির। এটাও কিন্তু খুব সুন্দর কাজ করেছে, একটুও খামতি নেই। এই হলো দুর্গা প্রতিমা। আর এরপরে কল্যাণ চক্র, এটার নাম কল্যাণ চক্র, হরিণঘাটার মধ্যেই পড়ছে। এটা সোলার কাজ দিয়ে করেছে, সোলার খুব সুন্দর কাজ করেছে মণ্ডপের ভেতরে। এটাও চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো দেখতে দেখতে। তো তোমরা অবশ্যই হরিণঘাটা ভিজিট করো, হরিণঘাটা কিন্তু খুবই সুন্দর পুজো করে প্রতিবারই। আর এই হলো হরিণঘাটার এই পুজোর কল্যাণ সংঘের মাতৃ প্রতিমা, দেখো কি সুন্দর লাগছে। এরপরেই দেরি না করে বন্ধু জিতের সঙ্গে একটা সেলফি নিয়ে নিলাম। আর পাপনদার বাড়ি যেহেতু হরিণঘাটায়, তাই পাপনদার বাড়ির পুজোয় সামিল হয়ে গিয়েছিলাম। খুবই সুন্দর মাতৃ প্রতিমা। তারপরে ছিল এটা সর্বশেষ প্যান্ডেল হোপিং। তো হরিণঘাটার এই প্যান্ডেলটা মনে হয় রাক্ষসের কোনো একটা বাড়ি বা কিছু করেছে কনসেপ্টটা, আমি ঠিক বুঝিয়ে বলতে পারছি না। তো প্রত্যেকটা প্যান্ডেল এবং প্রত্যেকটা মাতৃ প্রতিমাই কিন্তু খুবই সুন্দর করেছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা হরিণঘাটায় আসো এবং ভিজিট করে নিজের চোখে দেখো এত সুন্দর একটি কাজ। আর আমার এই ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।